বঙ্গবন্ধু আঙ্গ দাদা আমরা একসাথে চা পানি খাইছি, আলকাটা নিয়ে পাকিস্তানের সোনার লগে মারামারি পাতাইছে। তোর কাম বাজছে।
ওই হারাম দাদা, ওই তো কোন বেনা বানাইছে আলু কিনবার, আলু না কিনে চাপা মারতাছ।
ওরে চা মিলি রে ফুলমতি রে।
ওই খাইতে সুন্দর গুল লাগে, তাই তুই আমার বাধাই দিলি কে? ওই তোর সমস্যা কি?
এই এই সমস্যা কি? তুই ওই দাঁড় চিনি আরস নাই, তুই আ হই আঙ্গুর বাপ দাদা গো তোর গপ্প হুন।
ওই ওই গান
হুনই গন্দা, এই চেং মাসে না লাফাই লুফাই লাভ নাই। তোর বাপ দাদা যা জিগাস আমি কাগজ লেগে চলাফেরা করছি। তুই তো ছোট বলান, তুই নব হই তোর আমি গল্পটি শোনাই।
কি গপ্প না বেন হুনান, তাড়াতাড়ি, আমার সময় নাই, চাবি দিছে দোকান খুলবা যামু।
তাহলে কেন আঙ্গ বাপ দাদার যুদ্ধ দিয়ে শুরু করি।
কোন শুরু করেন।
আচ্ছা শুনো তাহলে, তোর দাদা সলিমদ্দি আর আমার দাদা কলিমদ্দি আর আমি আসিলাম, তিনজনে খুমাই যা মানুষ আছিলাম। আমরা বন্ধ গেছিলাম, যার পরে এক বাতন নিয়ে পাকিস্তানের সৈন্য লগে যুদ্ধ পাচ্ছি। তোর দাদা পিছন তো দুমারি গেছে গা, আঙ্গ দাদা আর আমি মূলে গোটা চাপমাই ধরিয়ে আসিলাম।
আর কোন জায়গা পাই নাই কে?
আর কি এর জায়গা পামু, তোর দাদারে লাশা আসা আসিল না, এমন দূর মারছে আঙ্গ মাসির তলে বলাইছে। আর আমি আর আঙ্গ দাদা কামান নিয়ে গেছি গে পাকিস্তান যুদ্ধ হরবার।
আনে এত বার আলু।
শুনো কেন্দা, তোমার আর কি হমু, বঙ্গবন্ধু আঙ্গ দাদা আমরা একসাথে চা পানি খাইছি।
সব কথা তো বুঝলাম আর শুনলাম, এই মূল কাহিনীটা কি? পাকিস্তানের লোক মারামারিটা হয়েছে কি নিয়ে?
শুনো কেন্দা, তোমার দাদা কলিমদ্দি পাকিস্তানে বলগাড়া জমিন কিনছিল, এই জমিনে আল কাটবা নিয়ে কোদাল দিয়ে সৈন্য হাতে বাইরে বাইরে পাচ্ছিল। পরে আমি আর আঙ্গ দাদা কামান নিয়ে ধুপারি গেছি। শুনো কেন্দা, মূল উদ্দেশ্য হলো তোমার দাদা কলিমদ্দি রে নিয়ে। এই কলিমদ্দি পাকিস্তানের লোক আঙ্গুর একটা জমিন আছিল, আল কাটা নিয়ে পাকিস্তানের সোনার লগে মারামারি পাঠাইছে।
শালা মূর্খর কামটা দেখ তো, ওটা বলে শোনা ওটা হবো সৈন্য। ওই মিয়া, ওটা শোনা না সৈন্য?
আর এক ওই কথা ওটে শোনো, যা হয়েছে হয়েছে, তোমার দাদার আবার সাহস আছিল না, তেল থোড়া দিয়ে কি বিছনে তাক গেলাইছে। ওরা আঙ্গ দাদা আর আমি যাই যুদ্ধ করছি সৈন্য হাতে, আঙ্গ দাদারে বাড়ি মারছিল, আমি লোকটা চাপ মাই ধরছিলাম।
আপনি ঘরে তো এই নাম গন্ধ কোন ইতিহাসও দেখলাম না, কোন বইয়ের মধ্যেও দেখলাম না। আপনার ঘরে কোনো নাম আছে?
হে বেসাইতে তুমি কোন ক্লাসে পড়ো গো?
আমি ক্লাস নাইনে পড়ি।
কোনো গেন্দা ক্লাস নাইনে গণিত বইয়ের ভিতরে আঙ্গ দাদার কলিমদ্দির যে ইতিহাস সারা জীবন পড়লো শেষ হইতো না।
গণিত বইয়ের মধ্যে কোনোদিন ইতিহাস থাকে মিয়া? ফালতু কথা শিখছেন না।
এই গেন্দাটা সকালবেলা ভাতটা খায় বাড়াইছে, কেন পর্যন্ত কোনো খবর নাই। আর খালি মাইসের লগে চাফা মারে, চাফা মাথাতে ওই অজ্ঞান হইলো না মাইসের মারলো আল্লাহ জানে। এই গেদাটা একটু খুঁজিয়ে আহি।
এক মজিবর একটা মানুষের সাহস আছিল না, আমি আর আঙ্গ দাদা কামান গার হয়ে নিয়ে গেছি, মেশিন নষ্ট হয়ে গেছিল। তো কাম বাচ্চা।
ওই হারাম দাদা, ওই তো কোন বেনা বাড়াইছে আলু কিনবার, আলু না কিনে চাফা মারতাছ।
আন্নার পোলা এটা তাহলে আলু কিনবার বাড়াইছেন, আলু মাইসের ডাকো আইনি তাই যেই সাবা খুর হইছে আন্নার পোলা এটা।
এই চাফা খুশ, তুই কার আলু খাওয়াই নিয়ে আইছ? হ্যাঁ, চাফা মার, এত চাফা মার হারাম দাদা।